প্লাম্বিং এর কাজ কে করে?
আমরা
তুমি এদিকে আসো। প্লাম্বিং এর কাজে কি করো তোমরা? আচ্ছা, নিচের ফ্লোরে ইয়া করা আছে না? আসো আমার সাথে আসো। প্লাম্বিং এর প্লাম্বিং এর কি কাজ করো না?
জি জি
কলাম কাটে তারপর পাইপটা নিয়ে যাও না?
হ্যাঁ, কীরকম পাই।
থ্রি ফোর পাইপগুলা কলাম কেটে নিয়ে যাও না?
জি,
এই যে তোমাদের পরিকল্পনার অভাব এবং হচ্ছে
এগুলো স্যার, এগুলো অফার হইতেছে আপনার।
বাথরুম
এগুলো তো আর ওই ফ্লোরিং সিস্টেম তো কম
সব আছে, সব আছে, সব আছে। তুমি আচ্ছা তোমাকে দেখাই আমি, এটা তো কলাম নয় না? আচ্ছা আচ্ছা, একটা কলাম আছে।
এই
এখন ধরো সাপোজ তোমার একটা পয়েন্ট তুমি এদিক দিয়ে নামাবা, এই ওয়াল আনবা, তাহলে কি করবা? কলাম এই ওয়াল কেটে কলাম কেটে ঘুরাই দিবা, তাই তো?
হুম না, এগুলো আমরা অনেক সময় যদি বিম কাটা পিলার না কাটতে হয়, আমরা পাশে ছিদ্র করে দিই, কাটে টানে এনে
এটাই তো। ধরো এই কলামের একটা কলাম পড়ছে, এই কলামটা আসছে, কলামে এখানেও হতে পারে, ওইখানেও হতে পারে, পারে না?
কলমে আর হাত দেওয়া লাগবে না।
এখন তোমার এই পাইপটা এখান থেকে তুমি এখানে আনবা, তাহলে কিভাবে আনবা?
মানে ধরেন এই ওয়াল দিয়ে নামে ওদিক দিয়ে
ধরো এই ওয়াল দিয়ে নামলো, অথবা এই ওয়াল দিয়ে নামলো এখানে আসবে, একটা পয়েন্ট এখানে লাগতেছে আমার, অথবা এখান থেকে এসে এখানে একটা পয়েন্ট লাগতেছে, তাহলে কি করবা?
এটা ডাইরেক্ট এটা উপরে যে ফলসাতে ফিটিং করতে পারবো আমরা, কারণ আমরা এখান থেকে আনলাম তো এটা এটাকে নামিয়ে দিলাম উপর থেকে এনে, আবার এখান থেকে উপরে উঠে দিলাম, উপরে দিয়ে আমরা কালেকশন করে দিলাম।
হুম হুম একটা অপশন গেল, তারপর সেকেন্ড অপশন,
সেকেন্ড অপশন এখন তো আপনার পিলার কাটতে হবে, ফ্লোরিং দেওয়া এতটা ভালো না।
হ্যাঁ ফিলার কাটতে হবে, ফিলার কাটা যাবে না, কি করবা? কর্নারিং করবা ফ্লোর দিয়ে, বুঝতে পারছো?
কর্নারি করে নিয়ে দিবা, ডালার ভিতরে চলে যাইব।
এদিক দিয়ে নামায় এদিক দিয়ে উঠাই দিবেন।
হ্যাঁ, এক হচ্ছে উপর দিয়ে তো আমার ফলসার দিয়ে চলে যাচ্ছে, পয়েন্টটা আমি এখানে আনলাম, যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারলাম, বাট দেখতেছো তোমরা একটা কলাম পড়ে গেছে, কলাম পড়ছে, দেখো তোমরা কি করো, এই সরাসরি একদম কেটে সুন্দর করে নিয়ে আসো, কেটে নিয়ে আসো না, ওটা করবো না, পয়েন্টটা নামছে, নামার পরে ফ্লোর হয়ে এখানে চলে আসবে, কোনো কলামে হাত দিবে না, ঠিক আছে?
জি জি
এগুলো তো প্লাম্বিংয়ের কাজ করো নাই, না না এখানে বলতেছি, কাটাকাটির কাজ তো হয় নাই।
করছি, এখানে তো করিনি এখন।
করলে এটা পিলার করলে কাটবে।
হ্যাঁ, তাইলে তুমি মাথায় রাখবা একটা কলামও হাত দিবে না।
এ কাটবে দেরি, তাহলে তোমার হাত কেটে ফেলবো।
তুমি যদি তুমি যদি না বুঝো জিজ্ঞেস করো, অনেকে তো হয়তো মানবে না যে কর্নারিং করে নিলে সমস্যা, এটা পানি স্পিড কমবে, এই কমবে, সেই কমবে, ঠিক আছে ঠিক আছে, কোনো স্পিড কমবে না।
জি, এটা তো কমবে, পানি
যদি পানি স্পিড কমে যাচ্ছে মনে হচ্ছে, সেখানে কি দিব, ফোর্টি ফাইভ দিব, ঠিক আছে? আচ্ছা, এই ধরো এ ধরনের কলাম পরে বাথরুমের মধ্যে, তাহলে এগুলো কেটে ফেলো তোমরা, এগুলো কাটাকাটি করবে না। আমার অপশন অনেকগুলো আছে, ফলসার দিয়ে নিয়ে যেতে পারতেছো, এগুলো তো ইজি, ফলসার দিয়ে একদম ইজি যাচ্ছে, তাই না? আর যদি এরকম কলাম পরে, কলাম কোনোভাবেই কাটবে না, কলাম নিয়ে না কেটে কী করবা, ফ্লোরিং করবা। হ্যাঁ, এখানেও সেম, এখানেও সেম। ধরো তোমার এমন কোনো একটা পয়েন্ট পড়ছে যে আমার এটা ওই কলাম কেটে নিয়ে যাওয়া লাগতেছে, কাটবা না। এখানে তো কাটা লাগে নাই না, ওই যে এগুলো পয়েন্ট ছিল, সেই কারণে এখানে কোনো সমস্যা হয় নাই, এখানে পয়েন্ট আছে।
না, যেগুলো পাইপ আছে অনেক সময় পাইপ মার দেয় আপনার ডালার মধ্যে, এগুলো সমস্যা হচ্ছে, এগুলো কাটা লাগবে।
হ্যাঁ, যেটা প্রবলেম হবে ওই এই সামান্য প্রবলেমের জন্য তুমি বড় ধরনের ক্ষতিতে যাও না।
আমি কোম্পানিকে কোম্পানিকে বলে তারপর হ্যাঁ কোম্পানিরে বলে তারপর কাটছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমারে বলে কাটলে কি হবে, বলতেছে সমস্যা নাই সমস্যা নাই বলে আমাকে সবাই তো এরকম বলছে।
না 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 না, সমস্যা সমস্যা আমি বলি, সমস্যা মিস্ত্রিও বলবে সমস্যা নাই, এও বলবে সমস্যা।
হুম,
কারণ কেন বলবে? কারণ হচ্ছে, কারণ একটাই, কারণ ও কিন্তু জানে না আসলে বিল্ডিংয়ের মধ্যে আসলে হচ্ছেটা কি, এই বিল্ডিংয়ের উপর একটা কলাম কি বিহেভ করতেছে, হ্যাঁ, এই একটা কলামের উপর কি কি যাচ্ছে, একটা ছাদের মধ্যে কি যাচ্ছে, এটা তুমি বুঝ জীবনেও বুঝবে না, এ ও বুঝবে না, এও বুঝবে না।
এটা করে দেওয়ার জন্য।
একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার ছাড়া কেউ বুঝবে না এই কলামের উপর কি যাচ্ছে, বুঝতে পারছো? কারণ এখানে এই এই কলামের উপর অনেকগুলো লোড আসছে, ও ক্যারি করতেছে না। এখন যদি তোমার এই পাটা যদি এখন ভেঙে যায়, তুমি ধরো তুমি ষাট কেজি ওজন নিয়ে চলতে পারো, কারণ তোমার পায়ে যখন আঘাত হবে তুমি পারবা? পারবা না। অথচ তুমি একদম যেভাবে আছো সেভাবে, তোমার ওজন ষাট কেজি ঠিকই আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আঘাত আছে, তাহলে ওজন নিতে পারবা? পারবে না। সো এই কাজটা কখনো করবা না, ঠিক আছে? আমি এটা পছন্দ করলাম না।